বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের দ্বাদশ শ্রেণীর দুটো সেমিস্টারের উপর ভিত্তি করে পরীক্ষা হবে। একটা হলো থার্ড সেমিস্টার আর একটা হলো ফোর্থ সেমিস্টার। তোমাদের থার্ড সেমিস্টারের মোট পরীক্ষা হবে 50 নাম্বারের। এই 50 নাম্বারের মধ্যে 40 নাম্বারে তোমাদের MCQ বা শর্ট কোশ্চেন টাইপের প্রশ্ন হবে, আর 10 নাম্বার পরীক্ষা হবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তো এই 40 নাম্বারের যে MCQ বা শর্ট কোশ্চেন টাইপের প্রশ্ন হবে তার উপর ভিত্তি করেই ভিডিওগুলো তৈরি করছি। আশা করি এর মধ্যে থেকেই সমস্ত রকম প্রশ্ন কমন থাকবে, এর বাইরে থাকবে বলে মনে হয় না। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
এর পূর্বের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের গ্রুপ এর ইউনিট ওয়ানের মধ্যে ইউনিভার্সিটি education কমিশন 1948 থেকে 49 বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন থেকে তিনটে MCQ পর্ব আলোচনা করেছি। আজকে মূলত Secondary Education Commission 1952 থেকে 53 বা মাধ্যমিক শিক্ষা কমিশন বা mudalior commision থেকে যে সকল MCQ প্রশ্ন হয় সেই সকল MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। মাধ্যমিক শিক্ষা কমিশনের প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, স্বাধীন ভারতে সর্বপ্রথম মাধ্যমিক শিক্ষার উন্নয়ন সম্পর্কে গঠিত হয়। এখানে অপশন দেওয়া আছে A Janardhan Reddy committee, B Tarachand committee, C Radhakrishnan commission, D Sadler commission. তো এটা সঠিক উত্তর হবে অপশন বি তারাচাঁদ কমিটি। পরের প্রশ্ন 2 নম্বর, যে mudalior commision অপর যে নামে পরিচিত তা হলো, এখানে অপশান এর মধ্যে দেওয়া আছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, বি Madhyamik Shiksha commission, C Kothari commission, D জাতীয় শিক্ষানীতি 1986। তো mudalior commision অপর যে নামে পরিচিত সেটা হলো মাধ্যমিক শিক্ষা কমিশন, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় এ 1952 সালে, তারপর হচ্ছে বি 1948 সালে, সি হচ্ছে 1964 সালে, ডি হচ্ছে 1950 সালে। তো এটা সঠিক উত্তর হবে Madhyamik Shiksha commision গঠিত হয় 1952 সালের কতই সেপ্টেম্বর না 23শে সেপ্টেম্বর। অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর বলছি, 4 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের সদস্য সংখ্যা ছিল 4 জন, 6 জন, 7 জন নাকি 9 জন? তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি 9 জন। এটা হচ্ছে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন এ DS Kothari, তারপর হচ্ছে বি এর মধ্যে আছে S Radhakrishnan, C Zakir Hussain, D A Lakshmanswami Mudaliar. তো 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি লক্ষ্মণস্বামী মুদালিয়র। 6 নম্বর প্রশ্ন, শ্রীমতী হংস মেহতা ড্যাশ এর সদস্য ছিলেন। এখানে অপশান দেওয়া আছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, বি Madhyamik Shiksha commission, C Kothari commission, D জাতীয় শিক্ষানীতি 1986। তো এটা সঠিক উত্তর হবে Madhyamik Shiksha commission, option B. Option B হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিলেন? এখানে অপশান এ হচ্ছে দেওয়া আছে 2 জন, বি 5 জন, সি অপশানের মধ্যে আছে 7 জন, আর ডি হলো 9 জন। তো মুদালিয়র কমিশনে ভারতীয় সদস্য সংখ্যা ছিল কতজন না 7 জন। অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনে বিদেশি শিক্ষাবিদ কে ছিলেন? এখানে option A doctor K L. Vyas, B John Christie, C James F Duff, D হচ্ছে ডক্টর টি গার্ড। তো মুদালিয়র কমিশনে বিদেশি শিক্ষাবিদ ছিলেন John Christie, option B. Option B হবে সঠিক উত্তর। তারপরে পরের প্রশ্ন হচ্ছে 10 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের রিপোর্টে অধ্যায় ছিল, এখানে অপশান এ দেওয়া আছে 8টি, বি 12টি, সি 16টি, ডি 2টি। তো মাধ্যমিক শিক্ষা কমিশনের রিপোর্টে অধ্যায় ছিল হচ্ছে 16টি, অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানে 11 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠা সংখ্যা কত? অপশান এ 212, বি 311, সি 402, ডি 474টি। তো এটা সঠিক উত্তর হবে 311টি, মানে অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের প্রতিবেদন সরকারের কাছে পেশ করা হয় এ 1952, অপশান বি 1953 সালে, অপশান সি 1954 সালে আর অপশান ডি 1964 খ্রিস্টাব্দে। তো মুদালিয়র কমিশনের প্রতিবেদন সরকারের কাছে পেশ করা হয় 1953 খ্রিস্টাব্দে, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 13 নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি হলেন? এখানে অপশান এ দেওয়া আছে শিক্ষামন্ত্রী, বি মুখ্য সচিব, সি রাজ্যের শিক্ষা আধিকারিক, ডি শিক্ষা সচিব। তো মুদালিয়র কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি হলেন রাজ্যের শিক্ষা আধিকারিক, অপশান সি হবে সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, mudalior commision 1952 থেকে 53 এর মতানুযায়ী বিদ্যালয় শিক্ষার কাঠামোটি হল? অপশান এ দেওয়া আছে 5+3+3 সমান 11 বছর, বি অপশানের মধ্যে আছে 4+3+4 সমান 11 বছর, সি অপশানের মধ্যে আছে 5+3+1 সমান 9 বছর, আর অপশান ডি এর মধ্যে আছে কি 4+5+2 সমান 11 বছর। তো mudalior commision 1952 থেকে 53 এর মতানুযায়ী বিদ্যালয় শিক্ষার কাঠামোটি ছিল 5+3+3, তো 5+3+3 সমান 11 বছর, অপশান এ হবে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে, আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।